নেক্সট একটা কথা জানাই দেই, এই কথাটা সবাই মনে রাখেন। আমাদের দেশে কিছু বক্তাদের একটা নতুন জিনিস আবিষ্কার হয়েছে। আবিষ্কারটা হলো, মাহফিলে দাওয়াত রাখবো 40,000, 50,000, ফুরাইছে, ভালো কথা, কারণ আইলে যখন টাকা পয়সা কমায় দেয় ফুরাইছে, আমি মানলাম। কিন্তু মৌলবী মাহফিলে আসার আগেই তো টাকাটা ফাটাই দেন, এরপরে আমি গাড়িতে উঠুম। এইরকম যদি কেউ করে তার ওয়াজ হুনা হারাম। কি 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 এইরকম যে আগে টাকা ওয়াজের আগে, তাহলে তো আপনি মুনি বেটারে কিনে আনছেন, কি বলেন? এই সমস্ত মৌলবীরে খাওয়ায় আডানারও লাভ হইত না। আপনি চাইয়া নেন, সমস্যা নাই, কিন্তু মাহফিলে আসার আগে টাকাটা পৌঁছাই দিবেন। এরপরে এই লোক যদি আয়া বের বেড়ায় কান্দে, বোঝা গেল এটা তার ব্যাগ ধরুন না একটা প্র্যাকটিস টেহা নেওয়ার লাগে, কিন্তু হাকিকতে সে কান্দে না, এটা হলো টেহা নেওয়ার একটা প্র্যাকটিস। কিরে তুই যে আয়া ওয়াজ করতারবে, এটার কোনো সিউরিটি আছে? তুই তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরতারস, অথবা স্টেজে উঠার আগেও মরতারস, তুই যে আগে 40,000 নিছ, এটা কোন হাকিকত? এটা আবার তাকওয়া কয়। এই লোক ফির হইতে পারে, যে বেটা আগে নিয়ে স্টেজে আসে, এই লোক ফিরলে ফিরিব, কি হইব? ফেসা ফিসাব না ফেসা? এইরকম মৌলবী ফিসাব হতে পারে না, ফেসাব হয়। এটি হলো লুটুরা ফাটি। কি ফাটি? আল্লাহর ওলি কখনো টাকা লইয়া আয়া এরপরে ওয়াজ করে। এবারে যদি ফির হয় তাহলে আপনারা দেশে যা আছেন সব ফির। কথা কয় না, কথা কয় না। এইরকম মৌলবীর ওয়াজ শোনা হারাম, হারাম। কোন মৌলবী থাকলে বইলেন আমার সাথে কথা বলতে। চুইকা আসে, সমস্যা নাই, হাদিয়া যখন কমায় দেয় বাড়ায় কইতে পারে, কিন্তু টাকাটি দিলে গাড়িতে উঠবো, না হলে গাড়িতে উঠবো না। কিরে উপাস্যার ঘরের উপাস্যা, নাউজুবিল্লাহ বলুন। এইরকম মৌলবীর দরকার নাই, আটানোর কাম হইতো না। মনে থাকবে তো? জোরে বলেন, মনে থাকবে তো? বুঝে হাঁটলে আয়েন, চুকসি 50,000 দিব, সমস্যা নাই, কিন্তু আগে নাই। কথা ঠিক আছে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। একটা জিনিস আপনারা বলেন, এই দেশের যত অলি আল্লাহরা আইছে তারা দুনিয়াতে নাই, কিন্তু তাদের নাম কি মুছে গেছে গা? আপনারা একটা সত্য জবাব দিয়েন, তাদের নাম কি মুছে গেছে? সব অলি আল্লাহদের নাম কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? এরা টাকা আগে নিয়ে আইসা মানুষের হেদায়েত করছে না।
এই জন্য নাম কিয়ামত। আপনারা বলেন ভৈরবের তোফাজ্জল মৌলভী একটা সময় বাংলাদেশ কাঁপাইছে না? আমার সাথে ফিলার তো কাঁপাইছে না? ও 1 লাখ টাকাও নিছে, কিন্তু একটা লোক জীবনে নামটা লইয়া দোয়া করে, বলে তোফাজ্জল মৌলভী মরেছে একটু দোয়া করেন, কি লিগা পয়সাও নিছে কিন্তু দোয়া লইয়া গেছে না, ওই যে আগে মা আগে তো লইয়া গেছে গা। এই কারণে এইরকম কাজ যারা করে ওই সমস্ত মৌলবীরার কারণে এই আলেমরা আজকে দুর্নামের বাগী। আর এই কারণেই মরলে একটা বক্তার নামও কেউ লইয়া দোয়া টোয়া করে না। মুফতি আবু নাসির জিহাদী সারাটা জীবন শেষ করলো, উইসে টেহা আগে আমার দালাইস কি মুগ্ধা কথা কন না। হ্যাঁ, জিহাদী হুজুর জীবনে কইছে, কিন্তু দেশটারে আবাদ করছিনি, হ্যাঁ সুন্নিয়ত বিলাই দিছে না। কিন্তু একটা বক্তা যেটি সুইটা বোমা মারলে একটা কিতাবের লাইন ফরতার বনি, বোমা যদি মারি আমি জিহাদির সামনে একটা লাইন ফর, আস্তা মরা একটা এটেম বোম মারা দিল আধা লাইন ফরতার না। এরপরে কি ওই দরকার লাগলে এই জেহাদি এই জেহাদি কই জেহাদি আছে আপনার জেহাদি উজ্জা বাইর করো, ঠিক কিনা বলে? আন মানুষের বেটারে আর ভাই এম নইলে সালাম আলী ভাই সাহেব, সালাম আলী ভাই সাহেব, সালাম আলী। এই জন্য মরার পরে কেউ খবরে নেয় না। আপনারা জানেন তোফাজ্জল মৌলভী মাইকদা মসজিদের মধ্যে কালেকশন করত, 40% বেটার 60% মসজিদের বেতন পাইতো 250 টাকা। এ বেটা তো ওয়াজ করে 1 লাখ টাকা শেষ। নিচিনি নিচিনি বলেন আপনারা, নিচে কেন নিচে হঠাৎ করে এরকম বাম্পার লাগলো কেন? আমার মনে হয় যে চৌরাস্তার মুড়ে যে রাতকালা মাহফিল টাফিল করে গেছে, কোনো একটা পাগল আল্লাহওয়ালার সাথে দেখা হইছে, উস্তাদিনী কইছে আমারে খাওয়া, একটা সিঙ্গারা ডাইলে বড় চাইলে বড়া রাতে 12টা একটা সময় খাওয়াই দিছে, আর জনমের বাম্পার লাগাই দিছে, না দুনিয়া সাইজ দিয়া দিলাম, ঠিক কিনা বলেন? কারণ ওলি যদি না থাকে দোয়া কবুলের জন্য আল্লাহ 40 জনের মধ্যে থেকে একজনকে ওলি বানায় এনে, সুবহানাল্লাহ কয় না রে? এই খবরটা শুনে আপনারা খুশি না? এই জন্যই মরার পরে জানাজা কইরা দোয়া করে হাজার হাজার মানুষ, যে আল্লাহ একজনকে কবুলিয়াতের ব্যক্তি বানাইয়া তার উসিলায় এই কবর আযাব, মরা বেটার আযাব বন্ধ, গুনাহ মাফ। শয়তানে গিয়া কয় সারা জীবনের গুনাহ মাফ করে লেপে ফুট, জানাজার পরে দোয়া কইরা মোল্লার মাথাত গিয়া বয়া কয় কষ্টা দু জানাজার পরে দোয়া করুন বেদা, কথা কয় না যে, কারণ মোল্লা তো নিজের মুখে কইছে না, শয়তান তো আয়া ফায়ানা করে দিছে। শয়তান যখন মাথাত বইছে ফুট করে কয় বেদাত। সাতেরটা আসিন খান্দুরার মুরিদ ইটা বেন্দাটা লয়ে কয় ফুত কিতা কইছ? শয়তান কয় এবলা ঘুষাঘুষি কর, আমি আমার বট গাছের জায়গার জায়গা। কামটা কাটা করছে, কথা কয় না। বালা কাজে বাধা দেখে শয়তান। এতগুলি মানুষের মধ্যে আল্লাহ কার জানি কবুল করে লাইছে, সুবহানাল্লাহ কন।
40 জনের উপর এখানে লোক আসেনি? এখন আপনারা বলেন, মানুষকে খাওয়াইলে আল্লাহর খাওয়া আদায় হয়? বলেন না, বলেন না। মানুষকে খাওয়াইলে আল্লাহর খাওয়া। আপনি যদি এক বস্তা চাউল দেন 25 কেজি ওজনের, আর আপনার একটা ফুটলা চাইল গিয়া যদি ওই 40 জনের একজনের পেটো গিয়া পড়ে, আর আল্লাহরে করে ডাক দেয়, এটা যদি কবুল হয়ে যাগা, তে আজকে আমার ইব্রাহিমের মতো আপনি কোটি টাকার মালিক আমার আল্লাহ বানাইতে পারেনি? বলেন, বলেন, পারেনি? আমার আল্লাহর ক্ষমতা আসেনি?